নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি বড় একটা এঁচোড় নিয়ে চলে এসেছি। এঁচোড় দিয়ে সমুদ্র কাঁকড়া কীভাবে রান্না করতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই তো এঁচোড় চিংড়ি, এঁচোড় দিয়ে মাংস করে, কিন্তু আজকে আমি অন্যরকমভাবে এঁচোড়টা রান্না করে আপনাদের দেখাবো। এবার আমি এঁচোড়টা কেটে নেব, আর জলতে হলুদ দিয়ে নিয়েছি যাতে এঁচোড়ের কষটা বের হয়ে যায়। বড় এঁচোড় কিন্তু কচি এঁচোড়টা খুব। বন্ধুরা, আমি এঁচোড়টা কেটে নিয়েছি, হাতে না যাতে না আটাটা জড়িয়ে, তার জন্য সর্ষের তেলটা ভালোভাবে দিয়ে নিয়েছি, নাহলে আঠা লাগলে ছাড়বে না। এঁচোড়টা দেখুন পুরো কচি, কিন্তু অনেকে এঁচোড় কাটার জন্য এঁচোড় করতে চায় না, খুব কঠিনভাবে এঁচোড় কাটা কিন্তু খুবই সহজ। এই মাঝখানে এটা বাদ দিতে হবে কেটে, সুন্দর করে পিচ পিচ করে নেবো, নিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। হলুদ জলেতে দিয়ে দিলাম, কষটা যাতে বেরিয়ে যায়। বন্ধুরা, আমি এঁচোড়টা সিদ্ধ করে নেবো নেওয়ার জন্য এঁচোড়টা কেটে নিয়েছি ভালোভাবে ছোটো ছোটো করে। জল বসিয়ে দিয়েছি কড়াতে, জলটা ফুটে গেছে, হলুদ দিয়ে নেব এক চামচ, আর লবণও এক চামচ দিয়ে নেব। দিয়ে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কষটাও বেরিয়ে যাবে হলুদ দিয়ে সিদ্ধ করলে। বন্ধুরা, কাঁকড়াগুলো আমি কেটে নেব, সমুদ্র কাঁকড়াগুলো। সমুদ্র কাঁকড়া কিন্তু দাঁড়া প্রচণ্ড ধার, তার জন্য দড়ি দিয়ে বাঁধা। অনেকে কাটার ভয়তে কিন্তু সমুদ্র কাঁকড়া ভালো, এমনি কাঁকড়া রান্না করতে চায় না। কেমনভাবে আমি কাটছি আপনারা দেখুন। এটা এরমভাবে তুলতে হবে, এটা রাখতে হবে, পাশে ঘিলু আছে এগুলো বার করে নিতে হবে। এরমভাবে পরিষ্কার করে নোংরাটা ফেলে দিতে হবে, নাহলে কিন্তু প্রচণ্ড পেট খারাপ হয়, পেট ব্যথা করে। কাঁকড়া যতটা খেতে সুন্দর, তার কিন্তু অনেক কিছু বাদ দিয়ে বাদ দিয়ে খেতে হয়। এই পরিষ্কার হয়ে গেল।
কাঁকড়াটা হলুদ অল্প করে আর অল্প একটু নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে ভেজে নেব। কাঁকড়া কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগে না, টেস্টটা ভালো লাগে না একদম। খুব অল্প করে হালকা করে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াটা দিয়ে নেব। খুব হালকা হালকা আঁচে ভাজতে হবে। ভালোভাবে নাড়িয়ে নেবো, এপিট ওপিট করে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতে কত সুন্দর লাগবে, তাহলে অসাধারণ লাগবে। বন্ধুরা ভালোভাবে এঁচোড় আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে রান্নাটা করলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। অনেকে কিন্তু সিদ্ধ করা এঁচোড় রান্না করে সেই টেস্টটা কিন্তু আসে না। আপনারা রান্না করলে এঁচোড়টা ভিজিয়ে রান্না করার চেষ্টা করবেন, খুব সুন্দর খেতে লাগবে। বন্ধুরা মা আদা রসুনটা বেটে দেবে, আর শুকনো লঙ্কা, ধনে আর জিরেটাও বেটে দেবে। এই মশলাটা বাটা মশলা রান্নাটাই আলাদা টেস্ট লাগে, খেতে খুব সুন্দর লাগে, তরকারিটাও খুব সুন্দর হয়। ও জব জব খেতে বসবে, রান্না বান্না খুব জোর হচ্ছে। এঁচোড় দিয়ে কাঁকড়া, সেই রান্না, সমুদ্র কাঁকড়া বলে কথা। জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা মা ভালোভাবে বেটে দেবে। এই মশলাটা কিন্তু তরকারি প্রতিটা তরকারিতে দিলে কিন্তু প্রচণ্ড টেস্ট আসে আর খেতে খুব ভালো লাগে। আর ধনেটা তো শরীরে ঠান্ডা আসে, ঠান্ডা করে। কাঠ গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো তেলের উপরে। সামান্য অল্প একটু ফোড়নে জিরে দিয়ে নেবো, পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। এঁচোড়টা কিন্তু মাংসের মতনই ভাবে করতে হবে। পেঁয়াজ আদা রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তেলের পরিমাণটাও বেশি দিতে হবে।
ও ওইদিকে একটু ভিডিও করবো।
বন্ধুরা পেঁয়াজটা খুব সুন্দর দেখুন বাদামি বাদামি কালার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা বাটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দিয়ে দেবো এই কষানো মশলার ওপরে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে নেব। নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে অল্প একটু জল দিয়ে নেব।
স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবো পরিমাণ মতন। চিনিটা দিলে কিন্তু স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায় যে কোনো তরকারিতে। বন্ধুরা দেখুন কত সুন্দর মশলাটা কষিয়েছি, কালারটা দেখুন দারুণ লাগছে, দেখেই মনে হচ্ছে এটা দিয়ে ভাত খেয়ে নিই। এবার এঁচোড়টা দিয়ে দেবো আমি। এঁচোড় আর আলুটা সিদ্ধ করাটা কষিয়ে নেবো খুব ভালোভাবে। এঁচোড়ে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, যতই তেল দিই না কেন যেন মনে হচ্ছে তেল নেই। বন্ধুরা এঁচোড়টা দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে, দেখেই লোভ লাগছে না কত সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না, পরিমাণ মতন দেবো, কষা কষাই রাখবো। এবারে কাঁকড়াগুলো এঁচোড় আলুর উপরে দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে এসছে, আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো মাখা মাখা একদম। বন্ধুরা আমার এই এঁচোড় দিয়ে সমুদ্র কাঁকড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থাকবেন। প্লিজ সবাই মিলে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি আপনাদের অনুপ্রেরণাতে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।